ভাই, ওই যে উড়োজাহাজ চলে না, যেটা আকাশে চলে, ওটা হওয়ার জন্য কি করতে হবে?
ও পাইলট হবি? পাইলট হওয়া তো কোনো কষ্ট না। প্রথমে তো ভালো করে পড়াশোনা করতে হবে। আর তোরে একটা বস্তু দেখাই, এটা এমন একটা বস্তু, তোর যত শত্রুতা থাকে খেলে দেবো, 10 মিনিটের ভিতর মরে যাবে। ক, খেয়ে ফেলে দিছু? বাচ্চারা, তোমাদের আজকে আমি শেখামু হ্যাকিং। মাত্র 30 দিনে তোমরা প্রপার হয়ে যাবা কি Instagram, Facebook, WhatsApp, phone number.
Sir, bank account.
আমি যদি ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতে পারতাম তোমাদের টিউশনি পড়াতাম নাকি?
এটাও তো হাসা কথা।
আজকে যেহেতু ডে ওয়ান, তাই তোমাদের বেসিক নলেজ দিয়ে দেবো। আর বেশি কিছু জানবার জন্যে আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করো।
কে স্যার, আপনার আগেকার ইনস্টাগ্রামের আইডি কি হয়েছে?
ও, আমার আগের আইডি কোন স্টুডেন্ট জানি হ্যাক করে নিয়ে গেছে।
ওর ফেসবুক করলে আমরা নেমা কোশ না দেন।
স্যার, আমার এসএসসি রেজাল্ট দিছে, আমি ফেল করছি।
এই যে ধর, তোর অর্ধেক টিউশনির টাকা ফেরত দিলাম, তুই কেউ জান কোস না যে আমার কাছে টিউশনি পড়ছস।
এই, তুই বলে এতই নকল করা পারিস, পরীক্ষা ফেল গেলে কি হলে?
কোস না ভাই, এইবার নকল করবে লাগে না, এক্সাম হলে কাগজের জায়গায় মোবাইল নিয়ে গেছিলাম।
পরে?
কি ভাইবা না, ইনস্টাগ্রাম বের করছিলাম।
হ্যাঁ।
রিল দেখতে দেখতে কোন দিক দিয়ে 3 ঘন্টা সময় গেছে জানিই না। এ ভাই, কুটি যাবে তো তাড়াহুড়ো করে?
ও, আমার স্যান্ডেল ছিঁড়ছে না, বাজারে যাচ্ছি স্যান্ডেল কিনতে।
ও, তাহলে একটা কাম কর, বাবলুর দোকানে না অনেক কম দামি কম দামি স্যান্ডেল পাওয়া যায়, ওখানে যায় নিয়ে যা।
<laughs> আরে না ভাই, আমি মসজিদে যাচ্ছি, থাকেন আপনি।
<laughs> নামাজি মানুষ। নামাজের সময় তো এখন না।
ও ভাই, কিছু টাকা দান করেন, গরিব মানুষ।
না, পয়সা তো দেবো না।
তাহলে কিছু খাইবার দেন, খুবই খিদা লাগছে।
কও কি খাবা?
একটা কেক খিলেন, কমসে কম একটা রুটি খিলেন, আর পারেন তো একটা কলা খিলেন।
আহারে, এত খিদে লাগছে তোমার, দাঁড়াও নিয়ে আসি।
সব কিছু দেখিচ্ছি রে, তুই কি ভাবস আমি কিছু বুঝি না রে?
কি উল্টা পাল্টা দোষ দিচ্ছু, এক থাপ্পড়ে চাপা ভেঙে ফেলতাম। এ ওরে কিছু কত।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, তোরা এটি।
এই জন্য তোর সাথে কোনো ঘুরবা যাবার মন চায় না। তোরা কথা কইস না, কিছু ক।
ও, তুই এটি।